আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মুরগির ৩৬৪ ডিমের ও কোয়েল পাখির ৯০০ ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো বরাবরের মতোই আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন। এটা কিন্তু AC/DC সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করা। যদি একটা কন্ট্রোলার কখনো নষ্ট হয়ে যায়, আর একটা কন্ট্রোলার দিয়ে আপনার ডিমগুলো নষ্ট হবে না, আপনারা সার্ভাইভ করতে পারবেন। এবং STC1000 সর্বোচ্চ ভালো মানের কন্ট্রোলার ব্যবহার করা এখানে। এবং পাশে একটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটা টাইমার কন্ট্রোলার। প্রতি 1 ঘন্টা পর পর ডিমগুলো অটোমেটিকভাবে ঘুরবে, আপনার হাত দিয়ে নাড়াচাড়া করার কোনো ঝামেলা নাই এই মেশিনটার মধ্যে। এবং নিচে একটা অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, 5 এম্পিয়ারের খুবই ভালো মানের অ্যাডাপ্টার আমরা ব্যবহার করেছি, যেখানে বেশিরভাগ মানুষ নর্মাল ছোটো অ্যাডাপ্টার ব্যবহার করতেছে। পিছনে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকভাবে এই ফ্যানটা গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে, এর জন্য ফ্যানটা লাগানো। তো আমাদের বক্সগুলো একটু দেখেন, যথেষ্ট পরিমাণ শক্ত মোটা এবং মজবুত বক্স দিয়ে কিন্তু তৈরি করা। উপরে একটা মিটার দেখতে পাচ্ছেন, হাইগ্রোমিটার, এটা আর্দ্রতা দেখার জন্য, মেশিনের ভিতরে কত আর্দ্রতা আছে এটা দেখার জন্য এটা। এবং আমাদের ঢাকনাগুলো একটু দেখেন, জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, এটা কিন্তু অনেকটা শক্ত মোটা এবং মজবুত ঢাকনা দিয়ে তৈরি এটা। তো প্রত্যেকটা কাজের কোয়ালিটি ফিনিশিং সর্বোচ্চ ভালো মানের দেওয়ার চেষ্টা করি আমরা। বক্সগুলো কিন্তু খুবই ভালো মানের দিচ্ছি আমরা। আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে পাচ্ছেন একটি করে গাইডলাইন, কিভাবে এই মেশিনটা পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে আপনারা পরিচালনা করতে পারবেন। এবং মজার ব্যাপার এটাই, আপনাকে এই মেশিনটা নিলে এক্সট্রা কোনো কিছুই ক্রয় করতে হবে না, আমরা কিন্তু সব কিছু দিয়ে দেবো আপনার এই মেশিনের সাথে। এখানে কোয়েল পাখির ট্রে এবং মুরগির ট্রে, হাঁস মুরগির ট্রে, সব ধরনের ট্রে আমরা দিয়ে দেবো, আপনাকে এক্সট্রা কোনো কিছুই ক্রয় করতে হবে না। এখানে দেখেন 88 ডিমের যে চায়না ট্রেগুলো আমরা কিন্তু সেটা ব্যবহার করেছি। এই চায়না ট্রে হওয়াতে একটা সুবিধা আছে, আপনারা ছোট বড় যে কোনো ধরনের ডিম কিন্তু আপনারা বসাতে পারবেন। আমরা এখানে লোহার যে র্যাকটা ব্যবহার করেছি এটা কিন্তু সম্পূর্ণ রং করা। রং করার উদ্দেশ্য একটাই, একটা কাস্টমার একটা মাল নেবে যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে, জং না ধরে, মরিচা না পড়ে, এর জন্য কিন্তু আমরা সম্পূর্ণ রং করে দিয়েছি এটা। আমরা চাইলে কিন্তু রং ছাড়াও কিন্তু এটা দিতে পারি, বাট আমরা এটা দিই না। এবং দেখেন 88 ডিমের ট্রে তিনটা দেওয়া, তিনটা ট্রেতে 264 সেটার এবং নিচে 100 হ্যাচার, এবং কোয়েল পাখির 3 রেখে 600 সেটার এবং 300 হ্যাচার, মোট 900 ডিমের। তো দেখেন আপনারা কিন্তু যখন যেভাবে চান, যেমন যদি কখনো মনে চায় আমি কিছু কোয়েল পাখির ডিম বসাবো, কিছু হাঁস মুরগির ডিম বসাবো, সম্ভব। যদি কখনো মনে চায় এই মেশিনটার মধ্যে কিছু পুরোটাই কোয়েল পাখি বসাবো, সেটাও সম্ভব। যদি মনে করেন পুরোটা হাঁস মুরগি বসাবো, সেটাও সম্ভব। মানে একজন খামারের জন্য আদর্শ একটি ইনকিউবেটর হতে পারে একটা। কারণ আগের আমরা যতগুলো মেশিন বিক্রি করতাম সবগুলাই কিন্তু হয় যেটা শুধু কোয়েল পাখির সেটা শুধু কোয়েল পাখির, যেটা শুধু হাঁস মুরগির সেটা শুধু হাঁস মুরগির। কিন্তু বর্তমানে কিন্তু এই সিস্টেমটা বেশি চলতেছে, আপনার এক মেশিনের মধ্যে সব ধরনের সিস্টেম। একজন খামারি যখন যেটা মনে চায় তখন সেটা কিন্তু সে বসাতে পারবে, বা সে কিন্তু এই মেশিনটা কিন্তু পরিচালনা করতে পারবে তার চাহিদা অনুযায়ী। দেখেন এখন এখানে কিন্তু আমি ট্রে দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যখন যেভাবে চান, যেমন নিচে কোয়েল পাখি দেওয়া আছে, উপরে হাঁস মুরগির ট্রে দিতে পারবেন, আপনার মন অনুযায়ী আপনারা পরিচালনা করতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন। এখানে কিন্তু 6 ওয়াটের একটা টার্নিং মোটর আমরা ব্যবহার করছি, এবং এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্দ্রতার সেন্সর।
তো যথেষ্ট পরিমাণ ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। দেখেন 6 ওয়াটের টার্নিং মোটর, প্রতি 1 ঘন্টা পর পর এই মেশিনটা আপনার অটোমেটিকভাবে ঘুরবে, আপনার হাত দিয়ে ঘোরানোর কোনো ঝামেলা নাই এই মেশিনটার মধ্যে। ওই যে দেখেন পিছনে অ্যাডজাস্ট ফ্যান, ভিতরে ওয়ারিং ফিনিশিংটা একটু লক্ষ্য করবেন। প্রত্যেকটা ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর দিয়েছি। এবং লাইট হোল্ডার ফ্যান যেখানে যেটা দেওয়া প্রয়োজন পজিশন অনুযায়ী সব কিছু কিন্তু ডাবল ডাবল দেওয়া এটার মধ্যে। তো যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি, শুধুমাত্র আমাদের ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এবং প্রত্যেকটি থানায় আমরা এই মেশিনটা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এবং আপনাদেরকে বলে রাখি, যদি এটা তো বড় মেশিন, যদি কারো ছোটো মেশিন প্রয়োজন হয় আপনারা চাইলে ছোটো মেশিন নিতে পারবেন। যদি কারো অটোমেটিক ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন ইনশাআল্লাহ সবগুলো আমাদের কাছে পাবেন, কারণ আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্টগুলো আপনাদের মাঝে পৌঁছে দিতে। যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন এবং দামটা জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।